সরকার যাই কিছুই করতে চাক না কেন যে করতে চাক না কেন শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়ে করতে হয় তারা করে দেবে না তারা এনভায়রনমেন্টের সৃষ্টি করে ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ আইন উ শৃঙ্খলা এটাই হলো পুলিশ কাজে ওই পুলিশের হাতে এটা এটাকে করা এটাকে এই পরিবেশ সৃষ্টি করা আইনের পরিবেশ সৃষ্টি করা আইন যদি না থাকলো তাহলে সরকারও কি গণতন্ত্র কি অধিকার কি মানুষ নাগরিকদের কি কিছুই থাকে না কাজে এটাই ছিল মূল জিনিস যে আমরা পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ করতে পারবো না তারাই সম্মুখীন মানুষ তারা ক্ষেত্র প্রস্তুত করলে তখন বাকি জিনিসগুলো হয় তখন বীজ লাগানো হয় চারা লাগানো যায় সবকিছু হয় আইন না থাকলে শৃঙ্খলা না থাকলে যত বলো বলো চিন্তাই হোক যত টাকাই ধার কোনো কাজ আসবে না সেই জন্যই পুলিশের গুরুত্বটা মনে মনে খুব অনুভব করছিলাম যে একবার বসে নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করি কি করা যায় কিভাবে অগ্রসর হব আজকে তোমাদের তরফ থেকে কথাগুলো শুনে খুব খারাপ লাগলো যে অবস্থার মধ্যে তোমাদেরকে কাজ করতে আমরা ঠেলে দিয়েছি যে করো কাজ করার একটা পরিবেশ লাগে সহযোগিতা লাগে সামর্থ্য লাগে সেটা ছাড়া এই ঢাল তলোয়ার ছাড়া আমরা যুদ্ধক্ষেত্রে ক্ষেত্রে পাঠিয়ে দিয়েছি যে লয় হোক সেই জিনিসটা আমি অবশ্যই পরপরে এটা নিয়ে বৈঠক করবো সমাধান করতে পারবো সমাধান করতে পারবো যাই না কোনো জিনিস সমাধানের বড় কঠিন জিনিস হয়ে যায় কিন্তু চেষ্টা করবো যে কী করা যায় দুদিন ব্যর্থ হই মনে করি যে আমি চেষ্টা করেছিলাম কিন্তু ব্যর্থ গেছে। চেষ্টার অভাবে ব্যর্থ হয়নি এটা প্রথম চোটে মনে পড়লো যে করা এরকম আলাপ করে অনেক কিছুই মনে পড়বে যেগুলো আমরা চেষ্টা করব যদি আমরা বলি যে এটাই তোমাদের কাজ দেশকে পরিবেশটা সৃষ্টি করা যেখানে দেশ এগিয়ে যেতে পারে তাই যদি হয় তাহলে যাদের হাতে পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব যাদের কাছে দেশকে তৈরি করার দায়িত্ব এগিয়ে যাওয়ার জন্য তাদের নিজেদেরকে তৈরি করতে না পারলে তাদের তারা বাকি কাজ হলো না তো সেজন্য আমরা অগ্রাধিকার দিতে চাই প্রায়োরিটি দিতে চাই যে যেটা আমরা পারি আর কথা বলার আরেকটা কারণ ছিল যে যে কারণে বসতে চেয়েছিলাম সেটা হলো যে আমি সরকারে যোগ দেবার আগেও বলেছি এখন সরকার যোগ দেন পরেও বলছি বাংলাদেশ একটা মস্ত বড় আমার দেশ আমি বারে বারে এটা অনুভব করি এটা চির রাজনৈতিক মাঠের বক্তৃতার জন্য ব্যক্তি হিসেবে দেশের নাগরিক হিসেবে অনুভব করি যে এটা বিরাট একটা সম্ভাবনা এবং কিছু কিছু উদাহরণ যে কেন এটার সম্ভাবনাটা আমি দেখি সেই সম্ভাবনাটাকে আমরা বাস্তবের দিকে আজকে আমরা একটা সুযোগ পেয়েছি মস্ত করার সুযোগ সেই সম্ভাবনাকে কাজে পরিণত করা এবং জুলাইয়ের এই অভ্যুত্থানের ফলে সেই সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে এই সম্ভাবনার যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেটাকে যেন আমরা হারিয়ে না ফাঁকি কেন হারিয়ে ফেলা খুব সুযোগ মুহূর্তে হারিয়ে যায় এই সম্ভাবনাকে ধরে রাখা যেটুকু সময় আমাদের আছে সেটুকু সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো ভবিষ্যতে যারা আসবে তারাও আশা করি চেষ্টা করবে পথটা যেন আমরা সৃষ্টি করে দিই এই পথে আমরা এগোলে সম্ভাবনাগুলো বাস্তবে পরিণত হয় শুধু বাংলাদেশ একটা সুন্দর দেশ হবে নিয়মতান্ত্রিক দেশ হবে গণতান্ত্রিক দেশ হবে সেটা তো বটেই আমি মনে করি বাংলাদেশ পৃথিবীর যে সমস্ত অগ্রগামী দেশ আছে যারা পৃথিবীতে নেতৃত্ব দেয় তাদের মধ্যে একটা হতে পারে এরকম একটা দেশের সম্ভাবনা আছে এটা কোনো আত্মতুষ্টির জন্য না এটা আমরা আপনারাও নিশ্চয় দেখবে তোমরা দেখবে এটা যেটা একটু বিচার করলে মনে হয় যে হ্যাঁ এই সূর্য কাজ আমি একটু কয়েকটা উদাহরণ দিই এই যে গণ অভ্যুত্থান হল এটা মহারত বিকট বিরাট একটা আকাঙ্ক্ষ ইতিহাসের একটা বিরাট পরিবর্তন সূচিত হল লণ্ডভণ্ড অবস্থার মধ্যে আমরা এই শুরু করলাম সারা দুনিয়ার যত দেশ আছে সবাই আমাদেরকে সমর্থন করবে শুধু মিনমিনে সমর্থন না আচ্ছা আচ্ছা ঠিক আছে করো ওরকম না উৎসাহ করে এসে আসলো তারা যেরকম মনে করেছে যে এই দেশ যদি উঠে দাঁড়াতে পারে সেটা ভালো সঙ্গী হবে সবাই আমাদের উপরে তারা ভরসা করেছে যেরকম আমরা নিজেদের উপরে সে ভরসাটা আনতে চাই আমাদের সে ভরসা অনেক সময় হারিয়ে যায় মনে হয় না কী হবে এই তো দুদিন পরে আবার সব পালতে যাবে কয়দিন থাকবে এটা দেখি আমরা এটা প্রশ্নবোধক নিয়ে অগ্রসর আমি যেটা বলার চেষ্টা করছি যে প্রশ্নবোধকগুলো সরিয়ে দেওয়া আমাদের কোনো প্রশ্ন নেই আমরা এটা করবই আমরা করার সামর্থ্য আছে আমাদের এই যে নতুন করে আমাদের যাত্রা শুরু হলো এটা একটা মস্ত বড় সুযোগ এই সুযোগটার উপরে আমি আমি করছি এই সুযোগটা যেন আমরা হারিয়ে না ফেলি এটা শুধু মুখে বললে তো হবে না সেটা ওই যে আজকের যে আলোচনা হচ্ছে সেটার মাধ্যমে ওটা করতে হবে যে সুযোগগুলো সৃষ্টির জন্য তারও একটা পরিবেশ লাগে সেই পরিবেশটা সৃষ্টি করে তো সেখানে পুলিশ বাহিনী একটা মস্ত বড় ভূমিকা পালন করে ওই যে বললাম আইন ও শৃঙ্খলা আইনটা যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে যে কোনো যুদ্ধ জয় সম্ভব এই গিয়ে যাওয়ার যে যুদ্ধ লড়াই যেটা এটা আনন্দের লড়াই এরকম কষ্ট লড়াই না যত এগিয়ে যায় তত ফুর্তি লাগে নিজের কাছে ফুর্তি লাগে নিজের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলতে ফুর্তি লাগে যে আমরা এটা কাজ করছি তারা দেখছে তারা অবুদ্ধ হচ্ছে এবং নিজের তুষ্টি হচ্ছে যে আমি একটা এমন ভূমিকায় আছি যেই ভূমিকায় দেশে একটা পরিবর্তন হবে